আলফাডাঙ্গায় বিএনপিতে আওয়ামী হস্তক্ষেপের অভিযোগে উত্তাল নেতাকর্মীরা, ১৪৪ ধারা জারি। বিস্তারিত দেখুন ফরিদপুর থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে। ফরিদপুরের আলফাডাঙ্গায় বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সহ-সভাপতি খন্দকার নাসিরুল ইসলামের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছে দলীয় নেতাকর্মীরা। আওয়ামী কৃষক লীগের নেতাকে কর্মী সভায় সভাপতির দায়িত্ব দেওয়ায় তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তুলে সোমবার বিক্ষোভ ও মানববন্ধনের আয়োজন করা হয়। গত ২৩শে মে বেজিডাঙ্গা গ্রামে আয়োজিত এক কর্মী সভায় খন্দকার নাসিরুল ইসলাম সাবেক উপজেলা কৃষক লীগ সহ সভাপতি নুরুল ইসলাম মাসুদ মাস্টারকে সভার সভাপতির দায়িত্ব দেন। বিষয়টি জানাজানি হতেই চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে আলফাডাঙ্গা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে। এর প্রতিবাদে আলফাডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খসবুর রহমান খোকনের নেতৃত্বে সোমবার শহরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের ডাক দেওয়া হয়। সকাল থেকেই বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী জড়ো হতে থাকেন আলফাডাঙ্গা বিএনপির কার্যালয়ের সামনে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ১৪৪ ধারা জারি করা হয়। আলফাডাঙ্গা এসিল্যান্ড রায়হানুর রহমান রায়হান জানান, মানববন্ধনে অপ্রীতিকর ঘটনার আশঙ্কা থাকায় প্রশাসন ১৪৪ ধারা জারি করে পরিস্থিতি শান্ত করে। বিক্ষোভ সমাবেশে বক্তারা খন্দকার নাসিরুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ উত্থাপন করেন। সাবেক ছাত্রদল সভাপতি ও ইউপি চেয়ারম্যান রইসুল ইসলাম পলাশ বলেন, তিনি অতীতে একাধিকবার আওয়ামী লীগকে গোপনে সমর্থন দিয়েছেন, বিএনপির প্রার্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন এবং দলের বাইরে থেকে সুবিধাবাদী রাজনীতি করেছেন। এখনও মোটা অঙ্কের অর্থের বিনিময়ে আওয়ামী ফ্যাসিবাদীদের দলে প্রবেশ করাচ্ছে। অবিলম্বে তাকে দল থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি।
খন্দকার নাসির আমাদের দলের দোসর, দেশের দোসর, ওকে দল থেকে বহিষ্কার করার জন্য আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমানের প্রতি আমাদের একজন চেয়ারম্যান তার দৃষ্টি আকর্ষণ করছি খন্দকার নাসিরকে দল থেকে বহিষ্কার করার জন্য।
আলফাডাঙ্গা পৌর যুবদল সভাপতি মিজানুর রহমান বলেন, খন্দকার নাসির একজন বেইমান। তিনি দলে আওয়ামী লীগের যে প্রবেশ করিয়ে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করছে, অবিলম্বে তাকে দল থেকে বহিষ্কার না করলে ফরিদপুর ১ আসনে আওয়ামী নির্বাচনে দলকে চরম মূল্য দিতে হবে।
খন্দকার নাসির সাহেব তিনি বিএনপির লোকই না, আদৌ আমার কাছে সন্দেহ আছে। আমার মনে হচ্ছে সে এই আলফাডাঙ্গায় আওয়ামী লীগের প্রতিষ্ঠিত করার জন্য সে এই মাঠে রাজনীতিতে আসছে। আসলে সে বিএনপির কোনো লোকই না।
চরিত্র সে বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গায় রাস্তার সরকারি গাছ, মানুষের পুকুরের মাছ এবং ভাটার টাকা দালালি করা তার কাজই হচ্ছে অরাজকতার সৃষ্টি করা এবং সন্ত্রাসী কার্যকলাপ এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠিত করার জন্যই সেই এই আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী এক আসনের পিছনে সে নামছে।
বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মজিবুর রহমান বাবু বলেন, নাসিরুল ইসলাম বিএনপিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয়স্থলে পরিণত করতে চাচ্ছেন। তিনি দলের আদর্শের সঙ্গে বেইমানি করছেন।
আজকে বিএনপিতে যোগদান করায় বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে এবং বিএনপির প্রকৃত পক্ষে নিবেদিত কর্মীরা আজকে তাদের দ্বারা নির্যাতিত হচ্ছে। আপনারা জানেন, এই নবপথের সোনামিয়া ডিবি হারুনের এক নম্বর ক্যাশিয়ার, তাকে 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 তারা খন্দকার নাসির তাকে যোগদান করাইছে, তার দলে দেলোয়ারকে যোগদান করাইছে এবং হিরো মুন্সিকে যোগদান করাইছে। আমরা এই জন্যই খন্দকার নাসিরের বহিষ্কারের দাবি করি।
বিএনপি নেতা খসবুর রহমান খোকন বলেন, ২৩শে মে মাসুদ মাস্টারকে দিয়ে সভার সভাপতিত্ব করানো ছিল দলের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। আমরা অবিলম্বে খন্দকার নাসিরুল ইসলামের বহিষ্কার দাবি করছি। বক্তারা আরও বলেন, ৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনে খন্দকার নাসির বিএনপির বিপক্ষে হাতি প্রতীক নিয়ে নির্বাচন করে মাত্র ৫,৭০০ ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ২০০১, ২০০৮ সালেও তিনি দলের প্রার্থীদের বিরুদ্ধে অবস্থান নেন। বোয়ালমারী উপজেলা বিএনপির সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও বোয়ালমারী সরকারি কলেজের সাবেক ভিপি ফরিদপুর ১ আসনের গণমানুষ ও বিএনপির শীর্ষ নেতা শামসুদ্দিন মিয়া ঝুনু বলেন, নাসিরুল ইসলাম কখনোই দলের প্রতি আনুগত্য দেখাননি। তিনি দলের ভাবমূর্তি ধ্বংসের পথে হাঁটছেন। তিনি মাঝে মাঝে বিএনপি করেন, মাঝে মাঝে ভীমরতি ধরেন। এখনই ব্যবস্থা না নিলে বিএনপি সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বক্তারা কেন্দ্রীয় নেতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আহ্বান জানান, দলীয় শৃঙ্খলা রক্ষায় অবিলম্বে খন্দকার নাসিরুল ইসলামের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে। তারা বলেন, আওয়ামী লীগের দালাল আর সুবিধাবাদীদের জন্য বিএনপিতে কোনো জায়গা নেই। এ বিষয়টাকে কেন্দ্র করে মঙ্গলবার সন্ধ্যায় আবারও এলাকাতে ঘটে দু গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের সংঘর্ষ।